Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ মঙ্গলবার, আজ ছিল বাচ্চাগুলোর এসএসটি এক্সাম। এক্সাম বেশ ভালোই হয়েছে বলে মনে হচ্ছে, তাই সবার মনে বেশ আনন্দ। কিন্তু ওদের আনন্দ দেখে মনে হচ্ছে আজ ওদের পরীক্ষা শেষ, কিন্তু না, এখনও একটা পরীক্ষা বাকি আছে, সেটা হলো থার্ড ল্যাঙ্গুয়েজ পরীক্ষা। কিন্তু আজকে ওদের আনন্দ দেখে মনে হচ্ছে আজকে ওদের পরীক্ষা শেষ, আরও যে একটা পরীক্ষা বাকি আছে সেটা আর মনে হচ্ছে না কারোর খেয়াল আছে। আবার কি হয়, আমরাও যখন পড়াশোনা করতাম তখন শেষ পরীক্ষার দিনটা আমাদেরও যেন আর পড়তে ইচ্ছা করতো না, মনে হয় যেন কতক্ষণে পড়াশোনা শেষ করে খুব করে খেলবো, আনন্দ করবো, এসব করব। তো যাই হোক, প্রত্যেকটা বাচ্চাদের এখন বায়না উঠেছিল যে আমি সবাই মিলে ডায়মন্ড প্লাজাতে যাব। যেহেতু স্কুলের উল্টো দিকেই ডায়মন্ড প্লাজাটা, তাই বাচ্চাদের বায়না, চলো আমাদেরকে ডায়মন্ড প্লাজায় ঘুরতে নিয়ে যাব। কিন্তু বায়নাটা যে খুব বেশি বা আবদারটা যে খুব বেশি কিছু তা না, কি না এক্সক্যালেটরে করে টপ ফ্লোরে উঠবে, আবার টপ ফ্লোর থেকে লিফটে করে গ্রাউন্ড ফ্লোরে নামবে। এইটুকুনি আবদার তো বাচ্চাদের রাখা যেতেই পারে। তাই জন্য আজ সব মায়েরা মিলে চলে এসেছি ডায়মন্ড প্লাজাতে বাচ্চাদেরকে নিয়ে। প্রত্যেক দিন সব বাচ্চাগুলো একসাথে বন্ধুদের সাথে খেলা করতে পারলেও অনির্বাণ কিন্তু প্রত্যেক দিন বাচ্চাদের সাথে খেল খেলার সুযোগটা পায় না, কারণ অনির্বাণ পুলকারে যাতায়াত করে। আজ ওর মা এসেছে ওর ভাইকে নিয়ে ওকে স্কুল থেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। ওই যে সামনে যে বাচ্চাটি কোলে নিয়ে হাঁটছে, ওই হলো অনির্বাণের মা, আর কোলে অনির্বাণের ভাই। অনির্বাণের ভাই হওয়ার কারণেই ও এখন পুলকারে যাতায়াত করে। আমরা এদিকে মায়েরা গল্প করতে করতে পেছন পেছন আসছি, আর বাচ্চাগুলো কি করেছে, এখানে যেই একটা অ্যাপেলের শোরুম দেখেছে ওখানে টুক করে ঢুকে পড়েছে। ফোন আর ল্যাপটপ দেখলেই তো বাচ্চাদের যেন আকর্ষণ আরও বেড়ে যায়। আর এখানে যে সিকিউরিটি দাদা রয়েছেন উনিও দেখছি বাচ্চাদের এক ফোঁটা বকাবকি কিচ্ছু করছেন না, বাচ্চারা যা করছেন উনি তা এক মনে পাহারা দিয়ে চলেছেন। আর প্রত্যেকটা বাচ্চা এক একটা ল্যাপটপ আর একটা মোবাইলের সামনে দাঁড়িয়ে পড়েছে। কিন্তু আমাদের মায়েদের তো একটু ভয় হবেই, এত দামি দামি জিনিস সেখানে যদি কিছু কি হয়ে যায় তখন আমাদেরও একটা মনের মধ্যে একটা খারাপ লাগবে। তো সেই জন্য আমরা ওদেরকে ডেকে নিচ্ছি যে দরকার নেই, চলে এসো। আসতে কারোরই ইচ্ছা করছে না, কিন্তু তাও মায়েদের কথা শুনে ওরা চলে এসেছে। এই যে আজকে আমাদের নতুন সদস্য, আমাদের ছোট্ট অনির্বাণের ভাই।
আমার এই বান্ধবীদেরকে তো আপনারা সবাই মোটামুটি চেনেন, শুধু অর্পিতা মানে অনির্বাণের মা, ওকে আপনারা নতুন দেখলেন। শর্মিষ্ঠা, ওকে তো আগেই দেখেছেন। আর ওই যে অর্পিতার পাশে মধুমিতা, ও তীর্থির মা, আর তার পাশে আরশির মা মিতালি, আর এখানে আমি। আর এই যে আমাদের নিউ মেম্বার, ছোট্ট পুচকি একটা সোনা ছেলে। তো চলুন, ওদিকে ছেলে মেয়েগুলো এগিয়ে গেছে, ওদের পেছন পেছন আমরাও যাই। ওরা আবার গোল গোল করে ঘুরবে, ঘুরে আবার এক্সক্যালেটরে উঠবে, উঠে এক একটা ফ্লোর করে গিয়ে একদম টপ ফ্লোরে গিয়ে আবার ওখান থেকে লিফটে করে নামবে। তো ওরা যা যা চাইছে সেই অনুযায়ী আমরাও ওদের পেছন পেছন যাচ্ছি। ডায়মন্ড প্লাজাতে আজকে এসেছি, শপিং মলে এসেছি, কিন্তু কোনো শপিং আজকে করব না, না কোনো শপিং, না কোনো উইন্ডো শপিং, আজ শুধু ঘুরে বাড়ি চলে যাব। তো যাই হোক, বাচ্চাগুলোকে কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে বার করা গেছে। এবার শপিং মলের সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছি। আর ওর মনে হয় খুব ঘুম খিদে দুটোই পেয়েছে। তো যাই হোক, আজকে আর ওর মাকে আর সেরকম সামলাতে হচ্ছে না, সব দাদা আর দিদিরাই ওকে সামলে রেখেছে। তো এখানে রয়েছে তীর্থি, তীর্থির পাশে আরশি, আরশির পাশে আমার ছেলে, তার পাশে অহর্ষি, আর ওদিকে অনির্বাণ। তো সবার মোটামুটি ভালোই আনন্দ হয়েছে, খেলাধুলা সব কিছু হয়েছে। এবার একটু ফটো তুলে নিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে যাব, কারণ আবার রয়েছে পরশু দিনকে পরীক্ষা, সেই জন্য আর দেরি করলে চলবে না। তো চলুন যে যার বাড়ির দিকে যাওয়া যাক। তাহলে ভিডিওটা আজকে এই অবধিই রইল। দেখা হবে আবার পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেগুলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।